আজ সকাল থেকে আকাশ মেঘলা, ফুলের গন্ধ বুকে নিয়ে ঝোড়ো বাতাস এদিক ওদিক ছুটে চলেছে। সমুদ্রের ঢেউগুলো কেমন যেন এলোমেলো, ঠিক আমার মতো। তুমি চলে যাওয়ার পরে আমার জীবনটা যেমন এলোমেলো হয়ে গেছে, ঠিক তেমনই। দূরের ওই দ্বীপটাতে নাম না জানা সামুদ্রিক পাখিগুলো সোনালি রোদ গায়ে মেখে ডানা শুকাচ্ছে। শুকনো পাতা টুপটাপ ঝরে পড়ছে। হঠাৎ তোমার কথা আজ খুব মনে পড়ছে। সকাল থেকে অনেকবার তোমাকে ফোন করেছি, প্রচুর প্রচুর মেসেজ করেছি। তুমি আমাকে সব জায়গাতে ব্লক করেছো জেনেও পাগলের মতো ফোন করেছি তোমাকে। আজ খুব তোমার গলাটা একবার শুনতে ইচ্ছে করছে। তোমাকে এক পলক দেখার জন্য আজ মনটা বড়ই অস্থির। তুমি কেমন আছো অর্পণ? আমি জানি তুমি ভালো আছো। ভালো থাকবে বলেই তো আমাকে ছেড়ে গিয়েছিলে। কিন্তু আমি যে আজও তোমার অপেক্ষায় আমাদের সেই পছন্দের জায়গাটায় বসে আছি, আমাদের প্রিয় সমুদ্রের বিচে আজও আমি তোমার মতো অপেক্ষা করছি, যেমন ঠিক গত বছরের এই দিনটিতে করেছিলাম। তুমি কি সত্যি সব ভুলে গেছো? সবই কি ভুলে গেছো? আজ রোজ ডে এবং আমার বার্থডে। তুমি অবশ্য আমাকে হ্যাপি বার্থডে বলতে না, শুভ জন্মদিন বলতে। আমার খুব ভালো লাগতো তোমার সাথে সময় কাটাতে। আজ কি তোমার একবারও সে কথা মনে পড়ে না? আমি হাজার চেষ্টা করলেও জানি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবো না, কারণ সেই রাস্তা তুমি বন্ধ করে দিয়েছ। কিন্তু চিঠি, হ্যাঁ চিঠি তো লিখতেই পারি, তাই না? তাই আজ তোমাকে লেখা আমার প্রথম চিঠি। আমি জানি এই চিঠি কোনো দিন তোমার কাছে পৌঁছবে না, কারণ তুমি কোনো ঠিকানা রেখে যাওনি। কোথায় আছো, কেমন আছো, আমি কিছুই জানি না।
কিন্তু জানতে বড় ইচ্ছে করে। তোমার মনে আছে অর্পণ, গত বছরে ঠিক এই দিনটিতে সারা দিন আমরা আমাদের এই প্রিয় জায়গায় কাটিয়েছিলাম। সারা দিন আমরা খুব কাছাকাছি ছিলাম, অনেক অনেক মজা করেছিলাম, অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম একে অপরকে। তোমার কি মনে আছে সেসব কথা? তোমার মনে আছে আজকের এই দিনটিতে তুমি সদ্য ফোটা এক গুচ্ছ লাল গোলাপ আমার হাতে দিয়ে আমাকে বলেছিলে শুভ জন্মদিন এবং হ্যাপি রোজ ডে? তুমি সবই ভুলে গেছো তা আমি জানি, কিন্তু আজও আমার হাতে সেই এক বছরের পুরনো বিবর্ণ শুকনো গোলাপ, ঠিক আমার মতোই শুকনো আর বিবর্ণ, যেমনটি তুমি চলে যাওয়ার পর থেকে আমার জীবনের সমস্ত রং, সমস্ত উচ্ছ্বাস হারিয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে আমার মনটা। আজ আমার হাতে থাকা এই গোলাপগুলো ঠিক সেরকম। ধীরে ধীরে সূর্য ডুবছে, আকাশে এখন গোলাপি আভা। ঠিক তুমি আমার কাছে এলে আমার গাল দুটো যেমন লালচে গোলাপি আভায় ভরে যেত, ঠিক সেরকম। আরও অনেকটা সময় পেরিয়ে গেল শুধু তোমার কথাই ভাবতে ভাবতে। এখন বিকেল ফুরিয়ে অন্ধকার নামছে, চারদিক ঢেকে যাচ্ছে ঘন আঁধারে। তুমি চলে যাওয়ার পর আমার জীবনটাও ঠিক এমনই গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। তোমার জীবনে নিশ্চয়ই এখন নতুন ভোর, রঙিন আলো, তাই না? সেটাই তো হওয়ার কথা ছিল। নতুনের সন্ধানেই তো তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে। নতুনের হাতছানি যে তুমি এড়াতে পারোনি। আমার ভালোবাসা পারেনি তোমাকে আটকে রাখতে, নতুনের হাতছানি থেকে বিরত রাখতে পারেনি আমার ভালোবাসা, আমার রূপ, আমার যৌবন।
তোমার নতুন নিশ্চয়ই আমার থেকেও বেশি ভালো ছিল, তাই না?
App YouTube. Musical. No voice message. one thirty-six. Message. Washington Business. eight messages from five chats.
তুমি ভালো থেকো, এটাই চাইবো। আমার চিঠি তুমি পাবে না জানি, তবুও লিখবো, হাজার বার লিখবো, আর পাঠিয়ে দেব সমুদ্রের বুকে ওই ঢেউয়ের ডাকঘরে। হয়তো কোনোদিন পৌঁছে যাবে, হয়তো পৌঁছবে না।